আমার বিশেষ করে আপনি আমি ঠিক হই, আপনার ফ্যামিলিগত ঠিক করেন, আস্তে আস্তে দেখবেন সবাই আস্তে এমনিতে ঠিক হয়েছে। তারপরও কিছু কথা থেকে যায়, কারণ আমার আল্লাহ জান্নাত জাহান্নাম বলে দুটো জিনিস সৃষ্টি করেছেন। আমরা সকলে যদি ভালো হয়ে যাই জাহান্নামে কারা যাবে? এই কারণে যত চেষ্টা আমরা করি না কেন, যত সোজা পথে চলি না কেন, ওই যে শয়তান রেখেছে, ওই শয়তান কিন্তু আমাদেরকে সর্বসময় ধোকা দিতে থাকবে। ঠিক না বেঠিক? তারপর শয়তানের আছোয়ার কাছে যাওয়া যাবে না। এ বন্ধুরা আমার, হজরতে দেখুন যে নবীকে কুয়ার ভিতরে ফেলেছিলেন, কি নবী বলতে পারেন আপনারা? এ বন্ধুরা আমার, ইউসুফ নবী এত সুন্দর চেহারা বানছিলেন, যার চেহারা দেখে জুলিখা পাগল হয়ে গিয়েছিলেন মিলান হওয়ার জন্য। অথচ জুলিখা শেষ পর্যায়ে যে যখন পিছের দিকে থাবা মারলেন, পিছের অংশ ছিঁড়ে ফেললেন। এ বন্ধুরা আমার, এই সাক্ষী কোনো ফেরেশতা দি নাই, কোনো লোক দি নাই, কোলের একজন শিশু যার বয়স 3 থেকে 4 মাস, যে বয়স, সে বয়সে তো বাচ্চা তো হাঁটা তো দূরের কথা, কথা বলতে পারে না। অথচ আল্লাহ তার কুদরতি কায়দায় রে বান্দা, কত সুন্দর করে বান্দার কলব থেকে কথা আসছে যে ইউসুফকে জুলিখা পিছ থেকে থাবা মেরেছে, ইউসুফের 4 আনা দোষ নেই। জোরে বলো সুবহানাল্লাহ। আজ যদি বর্তমান আমরা যদি নিজের নফসকে কন্ট্রোল করে যদি চলতে পারি, এই দেশে জিনাখোর থাকে না। আমরা যারা টাকাওয়ালা লোক যদি সুন্দর করি ওই জাকাত হক যদি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছা দিতে পারি, এই দেশে কোনোদিন জিনা ব্যভিচারী থাকতে পারে না। দেখেন যার টাকা আছে টাকা হয়েই যাচ্ছে, যে গরিব মানুষের ফকির ভিক্ষি করবে 2 দিন পরে। আমি মাওলানা 1.5 লাখের কমে যাই চাচ্ছি। হ্যাঁ, এই আমার বাড়ি তেতালা হবে না তো তোমার বাড়ি হবে নাকি? হ্যাঁ, তোমার এই জায়গায় এটা মসজিদ হবে, তোমার দরকার 50,000, আমাকে ভাড়া করছে 1.5 লাখ টাকা দিয়ে। আমার হাজার আশি কুড়ি ভক্ত আসি টুপির মধ্যে ফেলছে, মার্কেটে ফেলছে, ফেলি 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 কি করছে, বহু টাকা হয়ে যাচ্ছে। এই দেশটা ব্যবসা হয়ে যাচ্ছে। এই ব্যবসা ছেড়ে দিই আইসু, আমরা সুন্দর করে সচেতন হই, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি আর হক কথা বলি, আর হক পথে চলা বা হক খাওয়ার জন্যে সবাই কি করে, আল্লাহ এনায়েত করুক, আল্লাহ আমাদেরকে সকলকে তার তৌফিক দান করুক।
শেষ করবো।
আমিন।
মোনাজাত, মোনাজাত
আজান দিবা না? আজান দিবা, আজান, আজান।